নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি কিভাবে রুটি বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। রুটি বানাতে আমরা সবাই পারি, কিন্তু যারা নতুন রান্না শিখছেন তাদের কিন্তু উপকারে আসবে। আর এইভাবে যদি রুটি বানানো হয়, রুটি একদম নরম আর ফুলকো হবে। আপনারা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। রুটি বানানোর জন্য আমি এখানে আটা ব্যবহার করছি। এবার এর মধ্যে আমি কোনো রকম নুন ব্যবহার করব না, তবে আপনারা যদি রুটির মধ্যে নুনটা পছন্দ করেন তাহলে আপনারা দিতেই পারেন। এরপর একটু একটু করে ঠান্ডা জল দিয়ে একটা ডো মাখিয়ে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে গরম জল ব্যবহার করছি না, ঠান্ডা জল দিয়েই ডোটা বানিয়ে নেব। তবে একসঙ্গে খুব বেশি জল দেব না, একটু একটু করে জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এখানে একটা ছোট্ট টিপস বলে রাখি আপনাদের, যখন রুটির জন্য আটা মাখবেন তখন একটু নরম করে মাখবেন, দেখবেন অনেকক্ষণ পর্যন্ত রুটি নরম থাকবে আর একদম ফুলকো হবে। তো দেখুন বন্ধুরা, আমি একটা ডো বানিয়ে নিয়েছি। আমরা ঠিক যেমন পরোটার জন্য ডো বানাই তার থেকে একটু নরম রেখেছি। এবার এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবার আমি এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এই রকম সাইজে রুটি বানাবো, তবে আপনারা চাইলে এর থেকে ছোট কিংবা বড় সাইজেও রুটি বানাতে পারেন। যখন রুটি বানাবেন ঠিক তখনই আটাটা মেখে নিলেই ভালো হয়। রেস্টে রেখে দিলে দেখবেন আটাগুলো হাতের মধ্যে লেগে যাচ্ছে আর রুটি বানাতেও খুবই অসুবিধে হয়। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এবার এইগুলোকে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। দুটো হাতের তালু দিয়ে একটু প্রেস করলেই দেখবেন একটা রাউন্ড শেপ হয়ে যাচ্ছে। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব।
সব লেচিগুলোই আমি রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এবার এগুলোকে বেলে নিতে হবে। যারা নতুন রান্না শিখছেন তাদের রুটি বানাতে একটু অসুবিধেই হবে, তো এইভাবে আপনারা বেলে নেবেন। বেলার সময় কোনো অসুবিধে হবে না আর একদম গোল রুটি হবে। তো আমি শুকনো আটা দিয়ে বেলে নিচ্ছি। তবে রুটি বেলার সময় একদম হালকা হাতে বেলে নিতে হবে, খুব বেশি চাপ দিলে রুটি একদম ফুলকো হবে না। এইভাবে একটু করে বেলে নেবেন আর হাতে করে এইভাবে ঘুরিয়ে দেবেন, তাহলে দেখবেন একদম গোল রুটি হয়েছে। দেখুন বন্ধুরা, একদম গোল রুটি রেডি। এবার ওপর থেকে শুকনো আটাগুলোকে এইভাবে ছাড়িয়ে দিতে হবে। এটা হলো নতুন রান্না যারা শিখছেন তাদের জন্য। এইভাবে খুবই সহজ পদ্ধতিতে বেলে নেবেন। আর আমি কিভাবে রুটি বেলে নিই সেটা দেখে নিন। তো বন্ধুরা, দেখতেই পেলেন খুব সহজেই একটা রুটি বেলা হয়ে গেল। এই একইভাবে আমি সব রুটিগুলোই বেলে নেব। এইভাবে যদি আপনারা রুটি বেলে নেন প্রত্যেকটা রুটি একদম গোল হবে। এবার এই রুটিগুলোকে যখন ভেজে নেবেন, ভেজে নেওয়ার পর একটা গরম হটপটে রেখে দিতে হবে, তাহলে দেখবেন রুটিগুলো অনেকক্ষণ পর্যন্ত নরম আর গরম থাকবে।
এবার একটা প্যান আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে তবে খুব ভালো করে গরম করে নিতে হবে প্রথমে। তারপর ওপর থেকে একটা রুটি দিয়ে দিলাম। আমি একসঙ্গে তিনটে রুটি সেঁকে নেব। এবার রুটিটাকে উল্টে দিতে হবে। তবে এখানে আর একটা ছোট্ট টিপস বলে রাখি আপনাদের, রুটি সেঁকার সময় খুব বেশি রুটিগুলোকে সেঁকা যাবে না, তাহলে কিন্তু রুটিগুলো শক্ত হয়ে যেতে পারে। আমি একসঙ্গে তিনটে রুটি ভেজে নিচ্ছি, কারণ একটা একটা করে রুটি ভাজলে অনেকটাই টাইম লেগে যায়। তবে যারা নতুন রান্না শিখছেন তারা একটা একটা করে রুটি সেঁকে নিতে পারেন। এবার উল্টে পাল্টে রুটিগুলোকে একটু সেঁকে নিতে হবে। রুটিগুলো যখন সব দিক থেকেই একটু সেঁকা হয়ে যাবে তখন তাওয়াটা আমি অন্য গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম, যে গ্যাসটা বন্ধ রয়েছে। এবার রুটিগুলোকে আমি ডাইরেক্ট গ্যাসের মধ্যে দিয়ে সেঁকে নেব। তবে এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে, তাহলেই দেখবেন রুটিগুলো একদম ফুলকো হচ্ছে। তো বন্ধুরা, দেখতেই পেলেন একটা রুটি সুন্দরভাবে ফুলে উঠেছে। এইভাবে আমি সব রুটিগুলোই সেঁকে নেব। এইভাবে যদি আপনারা রুটি বানান, প্রত্যেকটা রুটি একদম গোল আর ফুলকো হবে। রুটিগুলো সব সেঁকে নেওয়ার পর আবারও আমি বাকি রুটিগুলো সেঁকে নেব ওই একইভাবেই। আর রুটিগুলো সেঁকার সময় একটা করে রুটি সেঁকবেন আর একটা করে এইভাবে হটপটে রেখে দেবেন সঙ্গে সঙ্গেই, তাহলে দেখবেন রুটিগুলো একদম গরম থাকবে। তো বন্ধুরা, দেখতেই পেলেন কত সহজে বানানো হয়ে গেল নরম তুলতুলে ফুলকো রুটি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।